দিদি, আজকে
বাঘা যতীন এবং মৃত্যু দিবস 11ই সেপ্টেম্বর হলেও আজকের বালেশ্বর দিবস ঐতিহাসিক ঘটনা এবং রাজ্য সরকারের পক্ষ থেকে আজকের দিনে আমরা যেমন সারা বছর ব্যাপী বাংলা মনীষীদের, স্বাধীনতা সংগ্রামীদের এবং বাংলার এই লড়াইয়েতে ভারতবর্ষের স্বাধীনতার জন্যেও যারা লড়েছেন এবং তারা ভারতবর্ষকে স্বাধীন করেছেন, সেই মনীষীদের আমরা শ্রদ্ধা জানাই। ঠিক আছে, আমরা এটাই বলি, এটাই বাংলার কৃষ্টি এবং সংস্কৃতি এবং এটাই বাংলার মানুষ, বাংলা ভাষায় যারা বলেন, সমস্তটা এই যে উৎপীড়ন সহ্য করতে হচ্ছে এই সময় কোথাও না কোথাও আপনি যদি বাংলা ভাষার বিরুদ্ধে বলছেন, যারা বাংলাদেশি বলছেন, তাহলে এই যে যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, যার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আর আজকে বালেশ্বর দিবস পালন করছি, সেই বাঘা যতীনকেও অপমান করা। আমাদের এটাই বলা যে কি পরিস্থিতিতে আনছেন যারা বাংলার বিরুদ্ধে, এটা তো বাংলার বিরুদ্ধে হচ্ছে। সুতরাং যারা প্রস্তাবের বিরোধিতা করলেন বিধানসভায়, যে প্রস্তাবটা বাংলার পক্ষে ছিল, বাংলার ভাষার রক্ষার পক্ষে ছিল এবং বাংলায় কথা বলছি বলে আক্রমণ যাদের উপরে শানাচ্ছে বিভিন্ন প্রদেশের ভারতবর্ষে, তার বিরুদ্ধে কিন্তু প্রস্তাবটা ছিল। এই প্রস্তাব তো সর্বসম্মতভাবে গ্রহণ করেছে বাংলার মানুষ এবং রাজনৈতিক দলের প্রতিনিধিরা তো গ্রহণ করার কথা। সেখানে ভারতীয় জনতা পার্টি মতো পার্টি দেখলাম বিরোধিতা করলো যে বাংলার ভাষার উপরে তাহলে আক্রমণ হবে, সেটাই তাহলে সমর্থন করলেন, নাকি বাংলায় কথা আপনি আর আমি বলবো বাংলার বাইরে তাহলে হেনস্থার মুখে পড়তে হয়, মানে সেটাকে তারা সমর্থন করলেন। আজকে তাহলে বাঘা যতীনকে শ্রদ্ধা জানানোর জন্যেও আমরা কিন্তু তাদেরকে খুঁজে পাবো না এবং তারা সেই স্থানটাও হারিয়েছে। আমাদের এটুকু বলা যে বাংলার এই পরিস্থিতি, এই অস্থিরতা, এই অরাজকতা তৈরি যারা করেছেন, কেন্দ্র সরকার, তা সেই শাসক দল, এটা দুর্ভাগ্যজনক, কিন্তু এটা চলতে পারে না, যার জন্য আমরা লড়ছি এবং বাংলার মানুষের সমর্থন আছে।
দিদি, এখনো কিছু আমরা দেখি এই বিপ্লবীদের
যারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের সঙ্গে হাত মিলিয়েছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামে চলাকালীন, তখন কিন্তু এই আরএসএস এর রূপেতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের সঙ্গে তারা হাত মিলিয়েছে। তারা আজকে বিপ্লবীদের বলবেন বিভিন্ন তাদের ব্যাখ্যা তারা করছেন, কিন্তু তাদেরকে স্মরণও করবেন না, তাদেরকে সম্মানও দেখাবেন না। এটাই আমরা বলছি। ইতিহাসের পাতা পাল্টানোর চেষ্টা, ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করছেন কে? বিজেপি, কেন্দ্রীয় সরকার। আপনি ইতিহাসের মধ্যেই যেমন অন্যান্য রাজ্যে দেখছেন যে বাংলা মনীষীদের কথা, ভারতবর্ষের মনীষীদের কথা সব ভারতীয় প্রদেশে সকলেই শিখবেন, কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলা বিপ্লবী কিংবা বাংলার যে মনীষীরা আছেন তাদেরকে যদি সিলেবাস থেকে বাদ দেন অন্যান্য রাজ্যে, ইতিহাসকে তো পাল্টানো যায় না। ইতিহাসকে স্মরণ করতে হয়। ইতিহাসে যেটা ভুল যদি হয়ে থাকে তার থেকে মানুষ শেখেন, কিন্তু ইতিহাসকে তবুও পাল্টানো যায় না। আর যেগুলো সঠিক সম্মান জানানোর জায়গা সেগুলোকে আপনার ম্লান করছেন, সিলেবাস থেকে সরিয়ে দিচ্ছেন। দুঃখ জানান, কেন বাংলার প্রতি এত ক্ষোভ, আক্রোশ, বিদ্বেষ, এই প্রশ্নটাই এসে যাচ্ছে। দেখুন, নির্বাচন কমিশনের ওপরেও কিছু নির্দেশ এসছে যেটা মাননীয় মহামান্য আদালত, Supreme Court, apex court of the country এই দেশে দিয়েছে, এবং তার মধ্যে সত্য যেটা আমরা উল্লেখযোগ্য এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে 12তম ডকুমেন্ট যেটাকে গ্রহণ করা যাবে যখন এই এনিউমারেশন ফর্মটা দেবেন, সেটা হচ্ছে আধার। তারা কি বিশ্লেষণ করবেন, কি ব্যাখ্যা করবেন, কিন্তু বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী এসআইআর বিরোধিতা করছেন এই কারণে যে আমরা এই এসআইআর যেটা হয়েছে বিহারেতে, তাতে দেখা গেল তার উদ্দেশ্যই ছিল যে আপনি মানুষকে বাদ দেবেন, প্রকৃত ভোটারকে বাদ দেবেন, প্রকৃত নাগরিক ভোটারকে বাদ দেয়া যাবে না। এটাই হচ্ছে আমাদের তর্কের জায়গা, কারণ অভিজ্ঞতা এটাই দেখিয়েছে। এসআইআরটা একটা এনআরসি ব্যাকডোর, এটা পিছন রাস্তা দিয়ে এনআরসি ঢোকানোর একটা অপচেষ্টা, অভিসন্ধি, ষড়যন্ত্র মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছে, যার জন্য এসআইআর বিরোধিতা আমরা করছি। কারণ অভিজ্ঞতা এটাই বলেছে। আপনারা বিহারের অভিজ্ঞতার মাধ্যমেও দেখিয়েছেন যে কত মানুষ বাদ পড়ে গেছে। 65 লক্ষ বললো, তারপরে তো বললো 1 কোটি ছুঁই ছুঁই। এখন সুপ্রিম কোর্ট, মহামান্য আদালত আধারটাকে গ্রহণযোগ্য বলেছেন, তারপরে বিহারে কি অবস্থা দাঁড়ায় জানে। আমরা দেখেছি উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাতে অন্য একটা লড়াইতে বাংলার মানুষের উপরে, যে আপনি বাংলার বাইরে যখন মানুষ বাংলা ভাষা কথা বলছেন তারা আক্রান্ত হচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে, এবং এমনও যে তাদেরকে ডিপোর্ট করে দিয়েছে, বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে।
সুতরাং এই উদ্দেশ্যটা তো বোঝা যাচ্ছে, ফলে প্রকৃত ভোটারদের বাদ দেয়া। আর এই উদ্দেশ্যটা বোঝা যাচ্ছে যে আপনারা বলছেন যে তৃণমূল কংগ্রেস রোহিঙ্গা আর অনুপ্রবেশকারীদের ভোটার কার্ডটা বাঁচিয়ে রাখতে চাইছে। রোহিঙ্গাদের আজ অব্দি যারা বলছেন তারা একটু বলুক, যে তথ্য দিচ্ছেন সারা পৃথিবীতে অত নেই, আমাদের তো অত দেখার নেই। আমাদের একটাই বক্তব্য যে বর্ডার আপনারা গার্ড করছেন, কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক বর্ডার সিকিউরিটি ফোর্সের মাধ্যমে করছে। 15 কিলোমিটার থেকে আপনারা আরো বললেন 40 কিলোমিটার ঢুকে এসো, আরো গার্ড করো। 15 কিলোমিটারেরই এই উদাহরণ দেখছি, আপনারা বলছেন রোহিঙ্গা চলে এসছে, অনুপ্রবেশকারী। কেন চিহ্নিত করা হচ্ছে না? কেন চিহ্নিত করছে না? কিন্তু এইটা বলা যে তাদের ভোটেই আমরা জিতছি, একটু বাড়বাড়ন্ত হচ্ছে। সব দিক দিয়ে একটা মাল্টি প্রং যেটাকে বলে, মানে অনেকগুলো অস্ত্র বের করে মনে করছে বাংলার নির্বাচনটাকে একটা গন্ডগোলের জায়গা তৈরি করা। এসআইআর বিরোধিতা এই জন্য যে এটা একটা কিন্তু ব্যাকডোর দিয়ে এনআরসি কে করা। আপনি আসামের ঘটনাটাই দেখুন।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্রানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।